আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কি কখনো আপনাদের বাড়ির যে কারেন্ট বিল আছে সেটা কি কখনো আপনারা বকেয়া রেখেছেন সর্বোচ্চ 1 মাস? আর বাংলাদেশের যত মানুষ বিদ্যুৎ ব্যবহার করে তারা কখনো 4 মাস 5 মাস বিল বকেয়া রাখতে পারে না, কেননা তাদের বিল বকেয়া রাখলে কারেন্টের যেই লোকজন আছে তারা আইসা লাইন কাইটা দেয়। তাহলে আমার প্রশ্ন জাতির কাছে, এই দেখেন দেশটার কি হালত করছে। আজকে গতকালকে দেখলাম ইন্ডিয়া তারা 200 কোটি বিদ্যুৎ বিল বকেয়া আছে তাদের কাছে, তারপরে 80 কোটি। এগুলো কেন? আমরা কি যে বিদ্যুৎ বিল ব্যবহার করছি, আমরা কি কখনো বিল কি আমরা কখনো বাকি রাখছি? আমরা তো ঠিকঠাক মতোই আমরা পরিশোধ করছি, বরঞ্চ তারা মিটার ব্যাট ওইটা সেইটা করে আরও বাড়তি নিছে, আপনারা অনেকে অবগত আছেন। তাহলে এই যে দেশের যে একটা অর্থনৈতিক, এটা তো স্যাম্পল বিদ্যুতের ক্ষেত্রে বলতেছি, দেশের যে কি একটা অবস্থা করছে এই যে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা, দেখছেন আমাদের দেশের সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে যেটা, আমরা মুসলিম জাতি হিসাবে একটা দেশের কেন্দ্রীয় মসজিদ, সেখানে ইমাম থাকবো নির্দলীয় নিরপেক্ষভাবে সে কথা বলবো সব জায়গাতেই। জাস্ট যেহেতু এটা দেশের কেন্দ্রীয় মসজিদ, সেক্ষেত্রে এটাতে জোরালো জোর দাবি করা হলো। দেখেন এই যে বাংলাদেশের ফ্যাসিস্টের পতন হওয়ার পর এই যে দেখেন একটা কেন্দ্রীয় মসজিদের ইমাম পালায় যায়, এটা থেকে লজ্জার আর দুঃখজনক জাতির কাছে আর কোনো কিছু হইতে পারে না। একটা দেশের কেন্দ্রীয় ইমাম সে পালায় যায়। এবার চিন্তা করেন এই যে দেশটার কি একটা অবস্থা করছে এই যে ফ্যাসিজমের যেই লোকজন। প্রিয় দেশবাসী, এই যে দেখতেছেন এখন এই যে ফ্যাসিস্টের দোসর যারা আছে তাদেরকে যারা দমন করতেছে, তাদেরকে যারা গ্রেপ্তার করতেছে, এক ধরনের সুশীল লোক, এরা তো অমানুষ, এদের বিবেক বুদ্ধি আল্লাহ কিছু দেয় নাই। যদি দিত তাহলে তারা যে কী যে একটা অবস্থা, কী যে মানবিক কথা তারা বলতেছে, বিগত 16টা বছরে তাদের মুখ দিয়ে দেখিনি একটা কথাও বাড়িতে। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে বিনীত আহ্বান, এই বাংলাদেশটাকেই আমাদেরকেই সংস্কার করতে হবে। আর আমাদের দেশে মানুষের যেই ভোট দেওয়ার রীতিনীতি এগুলো পরিবর্তন করতে হবে, তাহলে জাতি সঠিক লোক পাবে। আর বাংলাদেশে কখনো যেন এই শেখ হাসিনা এবং কি আওয়ামী লীগের মতো এরকম ফ্যাসিজম আর কখনো সৃষ্টি না হইতে পারে, দেশকে যাতে ধ্বংস না করতে পারে, সেক্ষেত্রে আপনারা সবাই এই ইন্টেরিয়াল গভর্নমেন্ট যেটা আছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।